আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কলার যে মুসা, কলার মুসা কিভাবে গোবর এবং ছত্রাকনাশক মাটি দিয়ে সংরক্ষণ করা যায়। এটা অবশ্য কলার গোড়টা ভালো মোটা হবে এবং কলার যে গোড়টা অবশ্য সুন্দর হবে। এটা ছত্রাকনাশক কিভাবে দেব, এটা অবশ্য মাটি, সব মাটি ভিজা, এটা হচ্ছে গোবর, গোবর সাথে মাটি মিক্স করব। গোবর আর মাটি মিক্স করলাম। এটা অবশ্য কলার মুসা, গ্রামের ভাষায় আমাদের উত্তরবঙ্গে বলে কলার মুসা, মগজ, কলার মগজ বলে। এটা অনেকে অনেক জেলার মানুষ অনেক অনেক ধরনের বলে। আমি যেটা বলি এটা মুসা কলার। সে কলার মুসাটা আমি ছেড়বো। ছেঁড়ার পরে প্রথমে দিলাম গোবর, তারপরে মাটি, এবার দেবো ছত্রাকনাশক ওষুধ, একটু ওষুধ দেবো। ওষুধ দেওয়ার পরে এটাকে কলার মুসাটাকে, কলার মুসাটা অবশ্য ছেড়বো। ছেঁড়ার পরে ওটাকে এই ছত্রাকনাশক মাটি, তার সাথে গোবর, এইটা দিয়ে কলার মুসাটাকে এই পলি দিয়ে বেঁধে রাখবো। এখানকে এখানে দেখাইতে পারবো কিনা জানি না, তারপরেও দেখার চেষ্টা করবো। শুভ আমার সাথে সাথে উঠবো, আমার সাথে সাথে উঠো। উঠো উঠো, সমস্যা নাই, ভাঙবে না, ভাঙার সুযোগ নাই। দর্শক, দেখাইতে পারছি না যতটুকু দেখি চেষ্টা করতেছি দেখার। এইটা হচ্ছে কলার মুখোশ এবং কলার এক একজনের একটা বলেন। এটা অবশ্য ভেঙে দেব। ভেঙে দেওয়ার পরে এই যে মাটির অংশটা, এই যে মাটির অংশটা এটাকে ঢুকাই দেব। এটাকে ঢুকাই দেবো, দেখতে পাচ্ছেন দর্শক। ঢুকাই দেওয়ার পরে এটা ভালো করে টাইট করে বেঁধে দেবো, এইভাবে বেঁধে দেবো। বেঁধে দেওয়ার পরে খুব শক্ত করে অবশ্য বাঁধা লাগবে, নর্মাল বাঁধা যাবে না। এবার টাইট করে বেঁধে দেবো। দর্শক, এই কলাটা অবশ্য আমি এর আগেও ঢেকে রাখছিলাম, ভিডিওতে দিছিলাম অবশ্য, কলাটাকে কোনো ধরনের আক্রমণ করতে না পারে। তো এটা অবশ্য পলি পলিথিন দেওয়া হয়েছে, পলিথিন এটা হবে না, এটা হচ্ছে ফুড ব্যাগ। ফুড ব্যাগ না না পাওয়ার কারণে এই পলিথিন দেওয়া হয়েছে। তো মূলত দিতে হবে ফুড ব্যাগ, ফুড ব্যাগটা পাওয়া যায় নাই, পাওয়া না না যাওয়ার কারণে এই পলিথিন দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ কলার সরি এবং কলার গ্রামের ভাষায় ঝুঁকি বলে, তো ঝুঁকিগুলো কলার অবশ্য মোটামুটি মাশাআল্লাহ ভালো হয়েছে। তো এটা অবশ্য আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে বড় হবে। দর্শক, ওয়েদারের অবস্থা খারাপ, সারা রাত বৃষ্টি, সারাদিনও বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো এই অবস্থায় অন্ধকার মধ্যে এটা ভিডিও করলাম। অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে অবশ্যই দেখলে ফলো করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।